আসসালামু আলাইকুম। বাংলাদেশের শিশুরা কিভাবে বিভিন্ন স্ক্রিনে আসক্ত হয়ে পড়ছে এবং তার কারণে যেসব ক্ষতি হচ্ছে তাদের, সেই বিষয়টি আজকে আমাদের আসলে আলোচনার বিষয়। বাংলাদেশের শিশুরা গড়ে 3 ঘন্টা বিভিন্ন স্ক্রিনে থাকে, অর্থাৎ যেমন টিভি, কম্পিউটার, মোবাইল, ল্যাপটপ, এরকম অনেক কিছুর মধ্যে তারা থাকে এবং এই স্ক্রিনের থাকার কারণে তারা আস্তে আস্তে তার প্রতি আসক্ত হয়ে পড়ে। এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে বরাদ্দকৃত সর্বোচ্চ সময়, তার থেকে প্রায় 3 গুণ বেশি সময় তারা ইউজ করে। বর্তমান সময়ের একটি গবেষণায় দেখা গেছে যে বাংলাদেশের 86% প্রি স্কুলের শিশুরা এই স্ক্রিনে আসক্ত এবং তার চেয়ে ভয়াবহ খবর হলো যে 29% শিশু ভয়ানকভাবে আসক্ত আর মাত্র 14% শিশু শিক্ষার কাজে স্ক্রিনকে ব্যবহার করে বা কম্পিউটার, মোবাইল বা টিভি এগুলোকে ব্যবহার করে। সেখানে সবচেয়ে বড় বিপদের কথা হলো যে যারা মা থাকেন তারাই সাধারণত শিশুর টেক কেয়ার করে থাকেন বা খেয়াল রাখেন। সেখানে 10 জন মায়ের মধ্যে প্রায় 4 জন জানেই না যে তার বাচ্চা বা তার শিশু এই আসক্তিতে ভুগছে। পরিবার গঠন করা আমাদের একটি নৈতিক এবং পবিত্র দায়িত্ব। ঠিক তেমনি পরিবারের সাথে সাথে আমাদের যে সন্তান সন্ততি থাকে তাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করে দেয়া, সে যেন কোনো খারাপ বিষয়ে আসক্ত না হয় সে বিষয়ে লক্ষ্য রাখাও কিন্তু আমাদের পবিত্র দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু বাংলাদেশের শিশুদের যে গড়পড়তা স্ক্রিনের ইউজ, সেটি দেখলে এটি একেবারেই স্পষ্ট যে মদ, গাঁজা বা ইয়াবার মতো যে আসক্তি রয়েছে মানুষের, ঠিক সেরকমই এক ধরনের আসক্তিতে ভোগে শিশুরা। তাহলে দেখা গেছে যে একটি দেশের শিশুরা যদি এরকম ভয়ানক আসক্তিতে ভুগে, তাহলে সেই দেশের কিন্তু পরবর্তী ভবিষ্যৎটা কি সেটা কিন্তু আমাদের এক ধরনের বিচারের মধ্যে রাখতে হবে। এখন এই আসক্তিতে যখন ভুগে এবং তখন তাদের কি ধরনের ক্ষতি হয় সেই বিষয়টি আলোচনা করব। প্রথমতই হলো যে তাদের জ্ঞানগত সীমাবদ্ধতা দেখা দেয়। অর্থাৎ যখন শিশুরা এই স্ক্রিন আসক্ত থাকে তখন কিন্তু অ্যানালাইজিং যে পাওয়ার, বা তাদের যে বিচার বা তাদের যে পড়া বা লেখা, এই জিনিসটা কিন্তু তারা করে না, শুধু স্ক্রিনে চোখ রাখে। সুতরাং তাদের এই ক্ষমতাগুলো কমে যায়, অর্থাৎ তার জ্ঞানগত দিকে সীমাবদ্ধতা চলে আসে, নতুন কিছু সে সৃষ্টি করতে পারে না। দ্বিতীয়ত যে বিষয়টি, সেটি হলো যে অপর্যাপ্ত ঘুম হয়। অর্থাৎ একজন শিশুর পর্যাপ্ত ঘুম যখন না হবে তখন কিন্তু তার মস্তিষ্ক সঠিকভাবে কাজ করবে না এবং এই শিশুটির কিন্তু সঠিক বিকাশ হবে না। তার মেজাজ সবসময় খিটখিটে থাকবে, সে সুন্দর কিছু চিন্তা করতে পারবে না, সবার সাথে ভালো ব্যবহার করবে না। কাজেই এই অপর্যাপ্ত ঘুম তাকে কিন্তু বিপদে ফেলে দেয়। কাজে যদি স্ক্রিনে চোখ রাখে তাহলে কিন্তু সে এই সমস্যায় আক্রান্ত থাকবে। তৃতীয়ত যে বিষয়টি আমরা দেখি সেটি হলো যে সে হতাশাগ্রস্ত হয়ে পড়ে। অর্থাৎ শিশুরা যখন এই আসক্তিতে থাকে তখন তাদের বোঝার কোনো সুযোগ নাই সে যে একটি কঠিন ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়েছে। কিন্তু যখন সে এই স্ক্রিন থেকে চোখ সরিয়ে ফেলে, পিছনে তাকিয়ে দেখে যে দিনের অধিকাংশ সময় সে পাস করে ফেলেছে, তার মানে কি তার যে কাজগুলো সেগুলো কিন্তু তার করা হয়নি। যখন সেটা ভাবে তখন কিন্তু সে হতাশ হয়ে পড়ে, আর এই হতাশাগ্রস্ত শিশুরা আস্তে আস্তে খারাপ দিকে চলে যায়। চতুর্থত যে বিষয়টি আসে সেটি হলো তারা আসলে বিভিন্ন ধরনের রোগ শোকে আক্রান্ত হয়। মূল কথা হলো যে মানুষ যখন ফিজিক্যাল এক্সারসাইজ করবে না বা মেন্টাল এক্সারসাইজ করবে না, তখন কিন্তু তার বিভিন্ন ধরনের রোগ তাকে আষ্টে পিষ্টে বেঁধে ফেলবে। এবং যখন বাচ্চারা স্ক্রিন আসক্তি থাকে তখন কিন্তু সে সঠিক সময়ে ঘুমাতে যায় না, এবং যে কারণে তার প্রেশার হয় অনেক অল্প বয়সে, তার ডায়াবেটিক হতে পারে, ঘুমের সমস্যার রোগ হতে পারে, বিভিন্ন ধরনের সমস্যায় সে আক্রান্ত হতে পারে। পঞ্চমত, এই যে শিশুরা স্ক্রিনে আসক্তিতে ভোগে তখন কিন্তু তারা নেতৃত্বে পিছিয়ে পড়ে। অর্থাৎ শিশুদের মূল কাজ হলো এক ধরনের সুষম বিকাশ তাকে করতে হবে, কিন্তু যখন সে স্ক্রিনে আটকে থাকে তখন কিন্তু সে সোশ্যাল হয়ে উঠতে পারে না। অর্থাৎ মানুষকে কিন্তু সমাজের মধ্য দিয়ে, মানুষের সাথে মেলামেশার মধ্য দিয়েই সামাজিক হয়ে উঠতে হয়, এবং এই সামাজিকতার মধ্য দিয়েই সে কিন্তু পৃথিবীকে লিড দিতে পারে। আমাদের যদিও নেতৃত্বের ক্ষেত্রে একটি সংকীর্ণ বিষয় আছে যে রাজনৈতিক নেতৃত্বই বোধহয় নেতৃত্ব, কিন্তু সেটি কিন্তু সঠিক নয়। মানুষ যে জায়গাটিতে সুন্দর করে চালিয়ে নিতে পারে, অন্যদেরকে আকৃষ্ট করতে পারে, সমস্যা সমাধান করতে পারে, সে জায়গায় সে নেতা। সেটি হতে পারে সমাজ, সেটি হতে পারে ধর্ম, সেটি হতে পারে অনুষ্ঠান, যে কোনো জায়গায়। কাজে যখন সে স্ক্রিন আসক্তি হয়ে থাকে তখন কিন্তু এই নেতৃত্ব গুণ তার মধ্যে আর আসে না। এই ধরনের লিমিটেশনের মধ্যে বা সীমাবদ্ধতার মধ্যে একটি শিশু আটকে যায় এবং তার ভবিষ্যৎ চলে যায় অন্ধকার গহ্বরে। কাজেই আমরা কিভাবে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি সেই বিষয়টি আমাদের জানা খুবই জরুরি। তা সে বিষয় হিসেবে প্রথমত এই যে বিষয়টি আসে সেটি হলো তাকে সুন্দর সময় দিতে হবে, অর্থাৎ শিশুদেরকে আমাদের সুন্দর সময় উপহার দিতে হবে। আমরা মা বাবারা অনেক সময় কাজের প্রেসারে, সামাজিকতার প্রেসারে, অন্য অন্য বিষয়ের প্রেসারে বাচ্চাদের সময় দিতে পারি না, কিন্তু এ ধরনের কোনো অজুহাত তাদের কাছে দেয়া যাবে না। তাকে স্ক্রিন থেকে সরিয়ে রাখার জন্য আপনার একটি নির্দিষ্ট টাইম বাচ্চার জন্য বরাদ্দ রাখতে হবে। আপনি ফিজিক্যালি থাকতে না পারলেও আপনি কিন্তু তার সাথে ফোনে কানেকশন রাখবেন বা অন্যভাবে কথা বলবেন, বা আপনার যে আত্মীয় স্বজন বা যারা ফ্যামিলিতে আছে তাদেরকে বলবেন একটু ফাঁকে ফাঁকে তার সাথে সময় কাটানোর জন্য। এবং যখন সে মানুষের সাথে সময় কাটাবে, যখন সে আড্ডায় সময় কাটাবে, তখন কিন্তু সে স্ক্রিনে আর থাকবে না। তো দ্বিতীয়ত যেটি, সেটি হলো যে বিকল্প ব্যবস্থা করতে হবে। অর্থাৎ আমি স্ক্রিন থেকে তাকে সরিয়ে দিলাম এবং তাকে বদ্ধ করে ঘরের মধ্যে রেখে দিলাম, এটি কিন্তু সমাধান নয়। তাহলে বাচ্চারা অন্যদিকে চলে যেতে পারে, অন্য কিছুতে আসক্তি হয়ে পড়তে পারে। তার মানে কি, তখন তাকে বিকল্প কিছু দিতে হবে। এই বিকল্প বিষয়টি কি হতে পারে? যেমন দেখা গেছে বই দিতে পারেন, বা আপনি তার জন্য আলাদা খেলার ব্যবস্থা করতে পারেন, বা তার জন্য পজিটিভ কোনো একটা গবেষণার বিষয় আপনি তার সামনে এনে দিতে পারেন, যেটি নিয়ে সে আস্তে আস্তে গবেষণার দিকে চলে যেতে পারে। এই বিষয়টি করা যেতে পারে। 3 নম্বরে যে বিষয়টি, যে তাকে দ্রুত বেড়ে যেতে হবে এবং দ্রুত উঠতে হবে। এই নিয়মটি যদি আপনি তাকে ফলো করাতে পারেন, তাহলে কিন্তু এই শিশুটি স্ক্রিনে বেশি সময় যে আসক্তিতে সে ভোগে সেখান থেকে বেরিয়ে আসতে পারবে। কারণ যে বাচ্চা 10টার মধ্যে ঘুমিয়ে যাবে সে কিন্তু ওই রাতে আর বেশি স্ক্রিনে চোখ রাখতে পারবে না। এবং আমরা যদি তাকে শিক্ষা দেই যে সকালে উঠে তাকে পড়তে বসতে হবে, তাকে অন্য কিছু করতে হবে, বা এই এই কাজগুলো তার সকালে করতে হবে, তার ফ্যামিলির কিছু কাজ তাকে দিয়ে দেওয়া, অর্থাৎ সে যেন দায়িত্ববান হয়ে ওঠে, তাহলে দেখবেন যে এই বাচ্চার স্ক্রিনে চোখ রাখার সুযোগ পাচ্ছে না। চতুর্থত যে বিষয়টি, সেটি হলো 24 ঘন্টাকে শিশুকে একটি রুটিনের মধ্যে বেঁধে দেওয়া, অর্থাৎ তাকে বোঝানো যে কোন ঘন্টায় তার কি কাজ করা উচিত। আর যদি এই রুটিনটি সে মেনটেন না করে, তাহলে জীবনে সে কোথায় কোথায় পিছিয়ে পড়বে, কোথায় সে অসফল হবে, কোথায় তার মর্যাদা ক্ষুণ্ণ হবে, এই জিনিসটি বুঝিয়ে বলা। তাহলে দেখবেন যে শিশু নিজ থেকেই স্ক্রিন থেকে চোখ সরিয়ে রাখবে। 5 নম্বরে যে বিষয়টি, সেটি হলো আপনি তার হাতে ফোন, মোবাইল, কম্পিউটার বা টিভি এই বিষয়গুলো তার সামনে দিতে পারেন, কিন্তু তাকে শিখিয়ে দেওয়া যে এগুলোকে শিক্ষামূলক কাজে ব্যবহার করার জন্য। তাহলে দেখা যাবে কি যে স্ক্রিনে সে চোখ রাখছে, কিন্তু সেটি আসক্তিতে পরিণত হচ্ছে না, বরং একটি গঠনমূলক কাজে বা ইতিবাচক কাজে ব্যবহৃত হচ্ছে। তবে একটি নির্দিষ্ট সময় অবশ্যই বরাদ্দ করে দিতে হবে। তাহলে দেখবেন যে এই শিক্ষামূলক কাজের দিকে সে যত বেশি ডাইভার্ট হবে, আসক্তি তত কমে আসবে। ষষ্ঠত যে বিষয়টি, সেটি হলো তার মধ্যে স্বপ্নের বীজ বুনে দেওয়া। অর্থাৎ একটি শক্তিশালী স্বপ্ন যদি বাচ্চাদের মধ্যে বুনে দেওয়া যায়, তাহলে কিন্তু সে আর এই স্ক্রিনে চোখ রাখার সময় খুব কম পাবে। কারণ এই স্বপ্নের ক্ষেত্রে তার যে কাজ, তার যে পরিকল্পনা, তার যে পদ্ধতি, তার যে এগিয়ে যাওয়ার ধরন, এগুলো নিয়ে কিন্তু তাকে চিন্তা করতে হবে। তখন কিন্তু সে এইটার পরিকল্পনায় ব্যস্ত থাকবে এবং তার স্বপ্নের পিছনে ছুটতে থাকবে। তখন কিন্তু স্ক্রিনে চোখ রাখার আর কোনো সুযোগ থাকবে না। কাজেই আমরা যদি শিশুকে একটি সুনাগরিক, সুস্থ নাগরিক এবং সচেতন নাগরিক হিসেবে গড়ে তুলতে চাই এবং সমাজের জন্য একজন ভালো নাগরিক উপহার দিতে চাই, তাহলে কিন্তু আমাদের যে কাজটি করতে হবে, তাদেরকে স্ক্রিন থেকে সরিয়ে এনে ইতিবাচক কাজে, গঠনমূলক কাজে, শিক্ষণীয় কাজে তাদেরকে যোগদান করাতে হবে, তাদেরকে ওই বিষয়টির সাথে রিলেট করতে হবে। তাহলে কিন্তু অনেক ভালো একটি জাতি আমরা উপহার পাবো। Thank you so much.